আসসালামু আলাইকুম। ভাত দেবার মুরোদ নাই, কিল দেবার গোসাই। শায়েখ আহমদুল্লাহর এই পোস্টটিকে ঘিরে এখন পর্যন্ত চলছে নানা তর্ক বিতর্ক এবং নানা আলোচনা সমালোচনা। তো চলুন আমরা প্রথমে শায়েখ আহমদুল্লাহর এই পোস্টটি পড়ব এবং তারপর আমরা এটি নিয়ে কথা বলবো। ভাত দেওয়ার মুরাদ নাই, কিল দেবার গোসাই। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ক্ষেত্রে ঠিক এই জিনিসটাই ঘটেছে বিগত 40 বছর ধরে। সিলেবাস, কারিকুলাম, নীতিমালা সরকার সবই চাপিয়ে দিচ্ছে, কিন্তু ন্যূনতম জীবন ধারণের মতো বেতনটুকুও দিচ্ছে না। সম্মানীয় শিক্ষকরা যখন অভাব অনটনের কাছে হার মানেন, একান্ত মানবিক ও যৌক্তিক দাবি আদায়ের জন্য রাস্তায়ও নামতে বাধ্য হন। এটা জাতি হিসাবে আমাদের জন্য লজ্জার। সরকারের উচিত এই শিক্ষকদের প্রতি সুবিচার করা, জাতির 40 বছরের ভুল শুধরে নেওয়া। আশা করি সরকার সুবিবেচনার পরিচয় দিবে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা হয়তো বা জানেন যে গত 26শে জানুয়ারি ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকবৃন্দরা যখন তাদের দাবি নিয়ে শাহবাগে